বাংলায় বলে উঠল, আমি বাঘও নই ভাল্লুকও নই, আমি ছিনাদ বহুরূপী। নমস্কার। এখন একক অভিনয়ে নন্দিনী লাহা, কলমে কবি কেতকীপ্রসাদ রায়। হ্যাঁ, ছিনাদ বহুরূপীর গল্পটা আপনারা সকলে জানেন, কিন্তু চন্দ্রকান্ত মণ্ডলের কথা আপনারা কেউ জানেন না। চন্দ্রকান্ত মণ্ডল কবে যে চেদো বহুরূপী হয়ে গেল সে কথা কেউই জানে না। আসলে আমার বাবা চন্দ্রকান্ত মণ্ডল এই যাত্রাপালায় বাঘ, হনুমান, পার্বতী, দুর্গা এসব সাজত। আর যখন যাত্রাপালা থাকতো না তখন এই বহুরূপী সেজে 2-4 টাকা রোজগার করত। গরিবের অভাবের সংসার নুন আনতে পান্তা ফুরায়। আমার ছোট বোন, সে আজ বড়লোক বাড়ির বউ। গরিব বাবা মার কথা বললে তার লজ্জা করে। আর মেজ বোনটা পথের বাঁকে হারিয়ে গেছে। বাবা অসুস্থ। আমাদের অভাবের সংসারে সাগরদা অনেকটা ছাতার মতো, অনেক করে আমাদের জন্য, কিন্তু তারও তো সংসার আছে, বাবা মা আছে। টিউশনের টাকায় কতটাই বা করবে। সাগরদা আমায় ভালোবাসে। সাগরদা না আমায় বিয়ে করতে চেয়েছে, কিন্তু রোগগ্রস্ত বাবা, শতছিন্ন শাড়ি পরা মাকে ছেড়ে আমি ঘর বাঁধতে পারিনি। আমি না সাগরদাকে বললাম, সাগরদা, কালো মেয়েদের বিয়ে করতে নেই। সাগরদা শুনে হেসে বলে, কৃষ্ণা, কালোই তো জগতের আলো। আমাদের এই অভাবের সংসারে বেশ ভালোই চলছিল জানেন। হঠাৎ একদিন মা রাগের মাথায় বলল, অবাগী, মর না, মরতে পারিস না, দড়ি কলসি এনে দিচ্ছি, গলায় দড়ি বেঁধে ডুবে মর। সমুদ্র মেয়ে, রোজগার করতে পারিস না, গতর খাটিয়ে 2-4 টাকাও তো আসে। যখন এরকম ঝগড়া চলছে তখন পাশের ঘরে হঠাৎ বিকট আওয়াজ। হ্যাঁ, আমরা ছুটে গিয়ে দেখি আমার বাবা খাট থেকে পড়ে গেছে। পড়ে গিয়ে না আওয়াজ করছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে, আর বহুরূপীর পোশাকটাকে না দেখাচ্ছে। বলে, বাবা বাবা বাবা, কি হয়েছে বাবা? বাবা কি বলছো? বহুরূপী সাজবো? আমি বহুরূপী সাজবো? ঠিক আছে বাবা, সাজবো। বাবা বাবা তুমি কোথাও যেও না বাবা, তুমি থাকো বাবা। বাবা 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 কথা বলো বাবা, বাবা। বাবা চলে গেল। শত দুঃখের মাঝেও দিন কাটে। আমি গায়ে তুলে নিলাম বহুরূপীর পোশাক। জানেন, এই যে পাড়ার মোড়ের যে বুড়োগুলো, আমি যখন যাই তখন বলে, কেষ্টা বহুরূপী, চেদো বহুরূপীর মেয়ে, কেষ্টা বহুরূপী। আচ্ছা, আমি মেয়ে বলে কি আমি বহুরূপী হতে পারি না? সবকিছুই কি পুরুষরা করবে, মেয়েরা হতে নেই? আর তোরা, তোরা কি? তোরা তো দিনের বেলায় একরকম রূপ আর রাতের বেলায় অন্য রূপ। বলে না, ঘোমটার নিচে খ্যামটা নাচন। এই তো সেদিন মিত্রবাবুদের বাড়িতে গেলাম, নারায়ণ পুজো হচ্ছে। দিব্যি গিন্নিমা সিধে দিল, শাড়ি দিল, উমা একটা প্রণামও করে বসলো। আর মিত্রবাবু দেখে বললেন, কৃষ্ণা মা ঘরে আয়, একটু ঘরটা শুদ্ধি করে দিয়ে যা। যেই না ঘরে গেছি, লাইটটা পট করে অফ করে বলল, কৃষ্ণা আয়, তোকে একটু আদর করি। আমি তখন হাতের সামনে খুন্তিটা দিয়ে একদম মেরেছি কপালের মধ্যে, গল গল করে রক্ত বেরোতে শুরু করলো। আমি দে ছুট। পরের দিন মিত্রবাবু বলছে, নারায়ণের কাছে কপাল ঠুকে ঠুকে নাকি তার কপাল ফেটে গেছে। এই তো হচ্ছে আমাদের জীবন। আজ দোল পূর্ণিমা, কোন ভোরবেলা বেরিয়ে পড়েছি। এই যে মন্দিরটা, রাধা গোবিন্দের মন্দিরে দাঁড়িয়ে রয়েছি কালী সেজে, টিনের তলোয়ার, টিনের জিভ লাগিয়ে মা কালী। ওই যে বাচ্চাগুলো বলে উঠছে, ওমা দেখো দেখো মা কালী কেমন পিটপিট করছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে পাটা টনটন করছে। বেরোনোর আগে মা বলেছিল আজ তাড়াতাড়ি ফিরতে, দোলের দিন তো, রং মেখে অসভ্যতামি করলে কাউকে চিনতে পারবো না, কিছু বলতে পারবো না। বাড়ির দিকে হাঁটা লাগালাম, সাগরদা আসবে জানি, কিন্তু দূর থেকে দেখলাম চারটে মোটর বাইক ছুটে আসছে। তারা এসে আমার সামনেই দাঁড়িয়ে গেল। একজন বলল, কৃষ্ণা চল আজকে তোর সাথে দোল খেলবো। আরেকজন বলল, কৃষ্ণা না বল কালী। আরেকজন বলল, যেই কালী সেই কৃষ্ণা, কালো হলে হবে কি, মালটা খাসা, ফিগারটা দেখেছিস?
আমার না খুব ভয় করতে লাগলো। আমি বললাম, এই তোমরা তো দিনের বেলাতে বলো সাম্যবাদের কথা, দিনের বেলাতে বলো সবাই যেন ভালো থাকে, আর তোমাদের রাত্রিবেলার একই রূপ। ওরা হাসতে হাসতে আমার দিকে এগিয়ে হলো, আর আমি একটু একটু করে পেছালাম। বললাম, এই দেখো, এই দেখো, আমার হাতে তরোয়াল রয়েছে কিন্তু। ওরা হাসলো, এই টিনের ত্রিশূল, এই টিনের ত্রিশূল দিয়ে তুই আমাদের মারবি কৃষ্ণা। ওরা সবাই মিলে আমার উপরে ঝাঁপিয়ে ফেললো। সাগরদা, সাগরদা বাঁচাও, বাঁচাও সাগরদা। আমি চিৎকার করে উঠলাম, আমাকে শেষ করে ফেলছে এরা। সাগরদা, সাগরদা ছুটে এসেছে, সাগরদা আমাকে বাঁচাতে ছুটে এসেছে। কিন্তু এ কি, ওরা তো সাগরদাকে ছুরি নিয়ে ওদের, সাগরদা তুমি চলে যাও, ওরা তোমাকে মেরে ফেলবে। কি বললে? তোমাকে অলরেডি ছুরি বসিয়ে দিয়েছে। সাগরদা তুমি শেষ হয়ে যাচ্ছ। না, আমাকে কিছু করতে হবে, আমাকে কিছু করতে হবে। হ্যাঁ, মা বলতেন প্রত্যেকটা মহিলার মধ্যে দেবীর অংশ থাকে। আমি বহুরূপী কালী হতে পারি, আমার মধ্যেও রয়েছে সেই দেবী রূপ। আমি কোথা থেকে সাহস পেলাম জানি না, হঠাৎ করে ত্রিশূলটা ছুটে নিয়ে ওদের দিকে এগিয়ে গেলাম। কে তোরা মারবি আমাকে তো? আয় আয়, দেখছি দেখছি কি করে করতে হয়। আমি ছুরি নিয়ে ওদের দিকে ছুটে গেলাম। ওরা ভয় পেয়ে পালাতে শুরু করলো। আমাকে সাগরদা ডাকছে পেছন থেকে, কৃষ্ণা কৃষ্ণা, সাগরদা, সাগরদা, তুমিও চলে যাচ্ছ সাগরদা। আমার বহুরূপী সাজতে আর ভালো লাগে না। যেখানে সমাজের প্রত্যেকটা মানুষ বহুরূপী, সেখানে রং চং মেখে আমার আর বহুরূপী সাজতে ভালো লাগে না। আমি আর বহুরূপী সাজব না সাগরদা, তুমি ফিরে এসো সাগরদা, সাগরদা, সাগরদা।
অপূর্ব।